দেশের অন্যতম শীর্ষ রাজনৈতিক নেতা মঞ্চেই অসুস্থ হয়ে পড়লেন। হৃদরোগে আক্রান্ত এই নেতার চিকিৎসার জন্য যখন বিদেশে যাওয়ার গুঞ্জন, তখন তিনি নিলেন এক অভাবনীয় সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে অবাক দেশবাসী, যে সিদ্ধান্তে জড়িয়ে আছে দেশপ্রেম আর আস্থার গল্প। চলুন জেনে নেওয়া যাক পর্দার আড়ালের সেই কাহিনী। অপারেশনের ঠিক আগে এই স্মৃতিচারণ দুই ডাক্তারের মধ্যকার সম্পর্ককে এক নতুন মাত্রা দেয়। দুজনের দেখা হয়েছিল প্রায় 2 দশক আগে, সিলেটে এক মেডিকেল অডিটোরিয়ামে। সমাবেশ শেষে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরিবার ও সংগঠন থেকে তার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রস্তাব দেওয়া হলেও তিনি প্রত্যাখ্যান করেন। যে দেশে সামান্য অসুস্থতায় নেতা মন্ত্রী বিদেশে পাড়ি জমায়, সেখানে দেশের চিকিৎসা ব্যবস্থার উপরে তার এই আস্থা তৈরি করেছে এক অনন্য উদাহরণ। সংশ্লিষ্টরা বলছে, কতটা দেশপ্রেম থাকলে এমন ঝুঁকি নেওয়া যায়। দেশের সেরা কার্ডিয়ান সার্জন ডাক্তার জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে শুরু হয় এই জটিল অস্ত্রোপচার। 3টি বাইপাস করার কথা বললেও রোগীর সর্বোচ্চ সুরক্ষার কথা ভেবে মোট 4টা বাইপাস করা হয়। অ্যানেস্থেশিয়াতেও কোনো ধরনের জটিলতা হয়নি, যা অপারেশনের সাফল্যকে আরও নিশ্চিত করে। অপারেশনের পর ডাক্তার কবির স্পষ্ট জানিয়ে দেন, মূল বিষয় তিনি নন, মূল বিষয় হলো দেশের ওপর আস্থা। তার এই কথাটি যেন লাখো বাংলাদেশির হৃদয়ের প্রতিধ্বনি। একজন নেতার দেশপ্রেম, একজন ডাক্তারের প্রতিজ্ঞা আর দেশের চিকিৎসা ব্যবস্থার উপর অবিচল আস্থা, এই তিনের সমন্বয়ে রচিত হলো এক সাফল্যের গল্প, যে গল্প প্রেরণা দেবে অগণিত মানুষকে।